আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে চাঁদাবাজি ও ককটেল নিক্ষেপের ঘটনায় অর্ধ দিবস গাড়ি বিক্রয় কেন্দ্র বন্ধ। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন নিয়ন্ত্রণে 7 ঘন্টা পর উড়োজাহাজ ওঠানামা শুরু। নেক্সট ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং গাজা ইসরায়েলি হামলায় শিশু ও নারী সহ নিহত 11। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে লাখ লাখ মানুষের সমাবেশ। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং শাহজালালের কার্যক্রম স্বাভাবিক। এরপরে কালের কণ্ঠ। কালের কণ্ঠের মেইন হেডিং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো ভিলেজ পুড়ে ছাই। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং সাঁতার কেটে স্পেনে পৌঁছলেন মা ও তার 10 বছরের সন্তান। এরপরে সমকাল। সমকালের মেইন হেডিং শাহজালাল বিমানবন্দর আগুনে 7 ঘন্টা বন্ধ প্রধান বিমানবন্দর। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং নো কিংস বিক্ষোভ, যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী ব্যাপক মিছিল সমাবেশ। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং কাতার তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁদাবাজি ও ককটেল নিক্ষেপের ঘটনায় অর্ধ দিবস গাড়ি বিক্রয় কেন্দ্র বন্ধ। শোরুমের চাঁদাবাজি ও ককটেল নিক্ষেপের ঘটনার প্রতিবাদে রাজধানীর সব গাড়ি বিক্রয় কেন্দ্র আজ রোববার 19 অক্টোবর সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত অর্ধ দিবস বন্ধ থাকবে। গতকাল শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে Bangladesh recondition vehicle imports and dealers association. বিজ্ঞপ্তিতে বারডিসা জানিয়েছে, কয়েক মাস ধরে দুষ্কৃতকারীরা ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি করে টেলিফোনে হুমকি দিয়ে আসছে। এ পরিস্থিতিতে এর প্রতিবাদ ও জরুরি নিরাপত্তা বিধানের দাবি জানিয়েছে সংগঠনটি। এর অংশ হিসেবে আজ রোববার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত দেশের সব গাড়ির শোরুম অর্ধদিবস বন্ধ রেখে প্রগতি সরণি এলাকায় কোকাকোলা মোড়ে মানববন্ধন কর্মসূচি পালন করার জন্য গাড়ি ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন বারভিডা। বারভিডা সভাপতি আব্দুল হক বলেন, কয়েক মাস ধরে একটি সন্ত্রাসী গোষ্ঠী ব্যবসায়ীদের হুমকি দিচ্ছে। কখনো কখনো দুবাই থেকেও ফোন করে হুমকি দিচ্ছে। ফোনে ব্যবসায়ীদের বলা হচ্ছে চাঁদা না দিলে ব্যবসা করতে দেওয়া হবে না। মাঝে মধ্যে মোটরসাইকেলে এসে শোরুমের সামনে ককটেল ফাটিয়ে চলে যায় দুষ্কৃতকারীরা। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।